এই হাত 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 হাত।
না না না,
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
হুম।
অরিজিনাল খাওয়া হচ্ছে।
এই এই
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
ওগো স্বামী,
তাই তো আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে।
আরে বিয়ার দিন হলো না।
এ থাম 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 থাম। এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদনটা কিন্তু কলা।
ভাইয়া খাইলাম কে
এই দাঁড়ান, কলা খাওয়ার জন্য না, কলা আজকে দর্শকদের জন্য।
পরে হ্যাঁ, তাহলে আমাদের সামনে টাঙ্গায় রাখছেন কেন?
আমার খিদে লাগে।
আপনাদের সামনে টাঙ্গায় রাখছি এই কারণেই যে খাবার সামনে আছে কিন্তু আপনারা খেতে পাচ্ছেন না। দেখেন যে খাবার সামনে থাকলে খেতে না পারার যন্ত্রণাটা কতটুকু। এরকম অনেকেই আছে এই পৃথিবীতে, অনেক মানুষ আছে যাদের চোখের সামনে হরেক রকমের সুন্দর সুন্দর দামি দামি খাবার কিন্তু তারা চোখ দিয়ে নিজ চোখে দেখতেছে, কিন্তু তারা খেতে পারতেছে না। এরকম মানুষও কিন্তু পৃথিবীতে আছে।
আচ্ছা অবজেকশন, আমরা কষ্ট করলে সাথে আপনারও করতে হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে ছোট্ট একটা বিনোদনের আয়োজন করেছি, ছোট্ট একটা খেলার আয়োজন করেছি। সেটা হচ্ছে এই যে সুতায় ঝুলানো কলাগুলো দেখতে পারতেছেন, এই কলাগুলোকে হাত দিয়ে না ছুঁয়ে, অর্থাৎ হাত পিছনে রেখে মুখ দিয়ে, মুখের মাধ্যমে কলা ছুলে খেতে হবে।
বাহ
এই কলার কিলো না পরে খান, এই কলার ছোকলা সহ কিন্তু খাওয়া যাবে না।
খাচ্ছি না, দেখতেছি মাত্র
কলার ছোকলাটা ছিলে নর্মালি যেভাবে আমরা হাত দিয়ে ছিলে কলা খাই, ঠিক সেইভাবেই কলাটা কিন্তু ছিলে খেতে হবে। আর যে আজকে এই কলাটা ছিলে সবচেয়ে সুন্দরভাবে, সবচেয়ে ভালোভাবে, সবচেয়ে কম সময়ে খেয়ে শেষ করতে পারবে, সে হবে হচ্ছে আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী।
বাহ,
আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু এমকে টিমের পক্ষ থেকে সে যে কলাটা খাবে সেই কলাটাই পুরস্কার।
না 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 ভাইয়া, এটাও তো হলো না।
10 লিটার সয়াবিন তেলের বোতল।
500 টাকা পুরস্কার।
25.5 লিটার সয়াবিন তেলের বোতল।
আচ্ছা নেন।
খালি বোতল না ফুল বোতল?
ঠিক আছে কাকু, তাহলে আপনারা লাইনে চলে যান, লাইনে চলে যান।
হ্যাঁ, ওকে ওকে।
আর আমি এদের কলাটা পর দেই। 1 নম্বর কলা, 2 নম্বর কলা, 3 নম্বর কলা, 4 নম্বর কলা, 5 নম্বর কলা।
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ, রে আল্লাহ উস্তাদ, এই যে চলে আসেন, রান রান প্লিজ।
ওই আকাশে সূর্য আছে যত
ধরতেই পারি না।
আছে
হুম, আমার ব্যাংক 250 টাকা দাম।
এই কি করলি এডি?
হাত করে বাবা সবাই হাত কে সামনে এই সবাই
এ নড়াস কি জন্য?
এই যে হাত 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 হাত,
না না না,
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
হে ওরা লড়াই কিসের জন্য এইভাবে?
পড়ে গেছে, পড়ে গেছে। ডিসকলি, ডিসকলি,
পরে গেলে তো দরকার নাই।
হ্যাঁ পড়ে গেলে রিস্ক করি।
ডিসকলি। আপনার খান, দেন আমাকে অর্ধেক দেন, আমাকে অর্ধেক দেন, দেন।
ভাই আমারটা নিয়ে একটু হেল্প করেন, ভাই আমারটা নিয়ে একটু হেল্প করেন।
অল্প।
খেরে তুই কখন কি খালু?
অরিজিনাল খাওয়া হচ্ছে।
এই এই
কাকা অরিজিনাল ফার্স্ট, সাদা ফার্স্ট,
তোমরা চেষ্টা করো মনে।
সাদা ফার্স্ট।
ভাই নড়ায় না, আপনার তো খাওয়া শেষ।
সেকেন্ড হচ্ছে মনির, আর ওটা তো ডিসকলি। সাদা আপনি এবেই থার্ড, খাওয়া লাগবে আপনার, বুঝছেন? আপনি এবেই থার্ড, 3 নাম্বার এমনি খাওয়ালেন।
খাবো
হ্যাঁ আপনি এমনি 3 নাম্বার। কাকু কলা খা কিরম মজা লাগলো আপনার?
সেই স্বাদ, জীবনে এরকম প্রতিযোগিতার মাধ্যমে কলা খাইতে পারিনি আসলে, কি বলবো কাকা, হ্যাভি টেস্ট।
কি দেশি দেশি কলা।
আমি একটা চান্স নিছিলাম মিলন ভাই, কিন্তু পারি নাই। চান্সটাকে আপনি যখন কামড় দিয়ে ধরলেন, আমি চাইছিলাম এটা ধরে একটা টান মারে অন্য ঢিল হয়ে যায়।
তো আমার এখন তো কাকা কলা খাওয়ার খেলা তো দেখলাম, এখন আমরা বিনোদনে চলে যাব।
কাকা দেখলেন,
একটু একটু কাকা
বিনোদনে চলে তো অবশ্যই যাবো। বকা হয়েছে কিটা কাকা?
বাগা হয়েছে ডিসকলিওয়ালা।
না, আমি ডিসকলি
ডিসকলিওয়ালা নাচে গানে অভিনয়ে ভরপুর বিনোদন দেওয়া লাগবে তার।
কাকা কাকা সেটা দেখতেছি একটু দিন একটু
এটা আমার কাছে বিপার না, বুঝছেন? আমি ওসবে ভয় পাই না,
হ্যাঁ হ্যাঁ,
সেটা দেখতেছি।
ভয় পাই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গান তো গাবেই, লাস্টে একটু
সাথে নাচ এবং অভিনয় ফ্রি।
তুমি লাচি লাচি দেখাও, আমরা পারবো না নাচতে।
বড় ওস্তাদ কি আসেন। হ্যাঁ ছুঁয়ে বলো, এই যে এরকম
দেন দেন।
আপনি তো পাও করছেন।
ডান্স।
অবাক করে নাচ, রোমান্টিক গানে নাচ হয়।
নাচতে গেলে তো প্যান্ট খুলে যায়।
এ নিমুডা নিমুড়া
গান তালে থাকে।
এই নিমুড়া নিমুড়া নিমুড়া, এই নিমুড়া নিমুড়া নিমুড়া, কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া,
ক্যামেরাম্যানে ধরবি নাকি?
ধরো
ছোটা ছোটা নিমুড়া লাই গো, নিমুড়া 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 নিমুড়া, কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই গো, কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই।
নিমুড়া
একটু বাজা বাজান,
এই ওই
আপনারা মিউজিকের তালে তালে নাচবেন। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের উফ উফ ঝাল।
ভালোই গান গাইলো।
তাহলে এখন কাকা কিটা আসবি?
তারপরে কিটা ছিল সিরিয়ালে?
মনির,
সিরিয়ালে ছিল এই দিয়া 3 নম্বর।
না এটা পরে দেই।
ওই তো তুমি তুমি
আমার নাম আসলি কে?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
আচ্ছা
ধরো
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো
আমার আছো চিরদিন।
ওই আকাশে সূর্য আছে
সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো
বাবা
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য
আছে যতদিন।
আরে
তারপরে কি টাকা এদের চলে আসেন, 2 নম্বর আসেন,
আমি গাও না, ধন্যবাদ,
আসামি
2 নম্বর আসেন,
গানই ভুলে গেছি।
যা দুষ্টু।
2 নম্বর।
যা।
পূর্ব পাড়ার মফিজ আমার পিছে লেগেছে।
ধরবো নাকি ক্যামেরা?
হ্যাঁ,
ক্যামেরা ধরবো লালা, ক্যামেরা ম্যানকে ধরবো, এজন্যই তো আগে গেছি। ওই ও পাট করবো না, ক্যামেরা করে লাভ নাই। আমার সাথে প্রেম করায় তার ইচ্ছা জেগেছে, পূর্ব পাড়ার মফিজ আমার পিছে লেগেছে, আমার সাথে প্রেম করায় তার ইচ্ছা জেগেছে, গেঞ্জি প্যান্ট পইরা মফিজ শাকিব খানের ভাব ধইরাছে।
ভাব ধইরা আর স্বামী খান
তাহলেই কেমন নেবে করবে একটু কারণ
কে ওই মো তাকাল ইচ্ছে করে না।
ওই মুখ তাহলে তো শরীফ ব্যাগ খেয়ালে আসে,
কি হলো?
হয়ে গেছে কাকা, আসো।
আর করবেন পারবো না।
না আরো করা লাগবি।
আচ্ছা, আমরা ফসি দুইজন পাবো।
এখন আপনি
হে আমি বিজয়।
ওরে দেখে ভয় খাই না, আমরা দুইজনে ভয় পাই।
ওরা দুজন যায়।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি মনে লেগে জ্বালা পোড়া। এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
এমনই তো হয় তুই দুটি আমি দুটি মনে
লেগে গেছে জোড়া, দুটি বুকে কি জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। কারণ নজর যেন লাগে
অসিক দুটি কেবা করে সামনে যা বাজার খাতার মতো করে লাইসলি
কাকু চলে আসেন, ফার্স্ট প্রাইজ, প্রাইজ দিবে ফার্স্ট
হাই প্রাইজ, প্রাইজ দেন।
জালো। তোর কথাও কেবা দিন আমার মতো আসি গেছিল।
প্রাইজ হলো শোনেন, আপনি একখান গান করবেন, ও একখান গান কবি চলে যাবেন।
দেখছেন
রাত।
করে মনটা
এই যে দেখো, পূর্ব পাড়ার মুখে জামা পিছু লেগেছে, আমার সাথে প্রেম করা তার ইচ্ছা গেছে,
ওরা পারে না।
গান তো ওই বলে দিচ্ছে, আমরা কি বলবো?
এ জীবন পয়রা মফিস
ওরে নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি। ঘোরালে কেন? এ গান তুই এর আগে শুনছিস নাকি?
গানটা ঘুরে বলতে হয়, ঘুরেই বলতে হয়। বল।
না আমি আরেকটা কব।
না না না, এটাই করা লাগবি,
না আমি আরেকটা কব ভাই, ভাই গান চেঞ্জ করবি পারে।
কওয়াই লাগবে এইটুক। না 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 না, গ্যাদারিং হচ্ছে ভাই, গান কন তো। হুম,
ওরে নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি,
কপালে কপালে কপালে।
ওরে নিভা গেছে। আগে কল কইনি, যতক্ষণ কবলা ততক্ষণ লাথি মারা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি, নিভা গেছে নিভা গেছে নিভা গেছে নিভা গেছে নিভা গেছে। কবর না, ওইটা কবর না, পাগল নাকি?
আমার লাত্তি খাওয়া লাগবে না।
বন্ধু আমায় ছাইরা গেছে পাচাই ভাই।
কাকা চালাক।
কইছে
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, গ্যাদারিং বেশি হচ্ছে, আমরা চলে যাবো। ক্যামেরাম্যান।
না ভাই, গানটা শেষ করে যায়, কিন্তু আপনি দূরে থাকেন।
ওকে,
ওরে নিভা গেছে নিভা গেছে ভালোবাসার বাতি, বন্ধু আমায় রাখা গেছে পাছায় মাইরা, পাছায় মাইরা লাত্তি। তো যাই হোক, শেষ পর্যন্ত লাত্তি খাওয়াই লাগলো দর্শক বন্ধুরা। এখন আপনি কোন
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, সারা জীবন প্রতিযোগিতা দিয়েছি, পুরস্কার ওরা পাইছে, ওরা নিচে নিজের নিজের পকেট।
মিলন ভাইয়া কিন্তু প্রতিযোগিতা শুরুর আগে বলছিল বোতল পাবে সোয়াবিনের, সে খালি বোতল কি ভরা বোতল এই দিয়ে কিন্তু কয় নাই, ওই খালি বোতলটা দিব আমরা।
না, সে জিতছে, সে দিলেও।
তোর মতো বাজার খসা আছে বাজারে আছে, সেই বাজারে কোনো পুরুষ মানুষ থাকতে পারে না। প্রিয় দর্শক মন্ডলী, আমিও থাকতে পারলাম না। তাই যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।